কেউ যেন নেই। আমার দায়িত্ব কে নিবে? যে দায়িত্ব নিবে সেই তো চলে গেল। আমার সব স্বপ্ন, দুজনের সবকিছু শেষ করে দিল। আমার স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে মারে, আমার স্বামীকে জীবিত নিয়ে গেল। দেবতার মতো আমার স্বামীকে এখন আর আমি কোথায় পাবো?
দিদি, আপনি কি চান এখন?
আমি চাই আমার বাচ্চাগুলা যেভাবে মানুষ হবে, যে আমার দায়িত্ব নিয়ে এসেছিল সারা জীবনে, সে তো আমাদের দায়িত্ব পালন করতো, এখন তো সে আর নাই। কিভাবে আমাদের বাচ্চাগুলো মানুষ হবে, আমি কিভাবে থাকবো, সেই ব্যবস্থা আমার চাই, মানে চাই।
আপনার স্বামীকে হত্যা করা হয়েছে, আপনি বিচার চান কিনা?
অবশ্যই চাই। আমার স্বামীকে যে বিচার মারছিল সেও যেন সেভাবেই মারা যায়, সেও যেন বুঝে যে একটা মায়ের কতটা কষ্ট হয়, সেও যেন বুঝে যে একটা মেয়ে মানুষ যখন জুয়ান বয়সে বিধবা হয় তার কষ্ট কতটা হয়।
শনিবার রাতে নাউরিয়াপাড়া শ্মশান ঘাটে শেষকৃত্য সম্পাদন করা হয়েছে দিলীপ চন্দ্র বর্মনের। এ ঘটনায় জড়িতদের কঠিন শাস্তি দাবি করেছেন দিলীপ চন্দ্র বর্মনের বাবা ফাজেন চন্দ্র বর্মন ও তার ভাইরা।
এখন তো মনে করেন যে আমি বাপ তো বেঁচে আছি, তা বাপ থাকাকালীন আমি ছেলের দাওয়া করতেছি, এখন আমাকে কেমন লাগতেছে, এটার আমি কঠিন বিচার চাই।